হোটেলে হানা দিয়ে অনলাইন জুয়া চক্রের পাঁচজনকে গ্রেপ্তার করলো হাবড়া থানার পুলিশ। মোবাইলে আইডি কিনে অনলাইন জুয়ার কারবার চালানোর অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করলো পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হাবড়া পোস্ট অফিস রোডের নাম করা রেস্টুরেন্টের গেস্ট হাউসে হানা দেয় হাবড়া থানার পুলিশ। ধৃতদের মধ্যে দুজন উড়িষ্যার, দুজন নদিয়ার ও একজন গোবরডাঙ্গার বাসিন্দা। মঙ্গলবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে এদের কাছ থেকে ছয়টি অ্যান্ড্রয়েড ফোন ও নগদ প্রায় 10,000 টাকা বাজেয়াপ্ত করেছে। বুধবার ধৃতদের বারাসাত আদালতে তোলা হয়। এই জুয়ার ঘটনা নিয়ে বুধবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করেন এসডিপিও প্রসেনজিৎ দাস।
চালানোর বোর্ড চলছিল, সেখানে পুলিশ হানা দিয়ে গ্রেপ্তার করে, সাফল্য পেয়েছে, কি বলবো?
গতকাল ইংরাজি 10/9/2024 তারিখে রাত 7টা 45 মিনিট নাগাদ আমাদের যিনি এখানে পিসি অফিসার আছেন চৈতন্য মণ্ডল সাব ইন্সপেক্টর, এই খবরটা পায়। তারপর তাকে খবর দিলে সে তার টিম নিয়ে আইসি হাবড়া অনুপম চক্রবর্তীর আদেশ মতন রাজনন্দিনী হোটেলে হানা দেয়। 8টা 15 নাগাদ ওখানে পৌঁছায় রাজনন্দিনী হোটেলে, হাবড়াতেই অবস্থিত রাজনন্দিনী হোটেল। সেখানে তার ঘরটা দেখিয়ে দেয়, রুমটা, যে রুম 212 নম্বর রুম। সেখানে তারা হঠাৎ করে ঢুকে দেখে পাঁচজন লোক আছে সেখানে। তো তাদের কাছে মোবাইল টোবাইল আছে।
জানলাগুলো একটু খুলে দাও তো।
তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে, কিন্তু যেহেতু ঘর ঘেরা তাই তারা পালাতে সক্ষম হয় না। পুলিশ ওদের ওভার পার করে ফেলে এবং তাদেরকে ডিটেন করে। এবার ওদেরকে জিজ্ঞেস করে ওরা সন্তোষজনক উত্তর দিতে পারে না কেন ওখানে কী করছে, এবং ওদের কাছ থেকে ছখানা মোবাইল উদ্ধার করে এবং তারপরে ওরা কনফেস করে যে ওরা অনলাইন বেটিং চক্রের সঙ্গে জড়িত এবং ওরা জুয়া চালাচ্ছে মোবাইলে, এবং সেসব মোবাইল সার্চ করে তারা সব আইডি পায়, আইডির মাধ্যমে তবে জুয়াটা হয় মোবাইলে। এবং তাদের কাছ থেকে 10,300 টাকা উদ্ধার করে, মোবাইলগুলো হেফাজতে নেয় কিংবা যা যা আছে ফরেন্সিক করে বা যা যা নিয়ম আছে, এবং তাদেরকে তারা সন্তোষজনক উত্তর দিতে পারেনি বলে যে ওরা এইসব কেন করছে, তখন তাদেরকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে এবং পরবর্তীকালে কেস হয়। কেস হওয়ার পর আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়।
তাদের কোথায় বাড়ি?
তাদের একজনের নাম হচ্ছে প্রীতম মণ্ডল, বয়স 39 বছর, বাড়ি হচ্ছে গয়েশপুর, কল্যাণী, নদিয়া জেলা। একজন হচ্ছে প্রকাশ রঞ্জন সাহু অ্যালাইস পিন্টু, বয়স 39 ইয়ার্স, এর বাড়ি হচ্ছে উড়িষ্যা। আরেকজনের তন্ময় কর্মকার, এর বাড়ি হচ্ছে গয়েশপুর, কল্যাণী, নদিয়া জেলা। অমিত আচার্য, এর বাড়ি হচ্ছে গোবরডাঙ্গা। এবং চিন্ময় দাস, এরও বাড়ি হচ্ছে ভুবনেশ্বর, উড়িষ্যা। যারা গ্রেপ্তার হয়েছে তাদের নাম।
আনন্দ করলো নানান জায়গায়।
জয়ন্ত কর্মকারের রিপোর্ট, News Today Live.